সিপিআইএমএল রাজ্য কমিটি আমরা সামগ্রিকভাবে যেটা লক্ষ্য করলাম পরিস্থিতি, যে যেখানে গণতন্ত্র নেই, সংবিধানের প্রতিটি স্তম্ভ যেখানে আজকে বিধ্বস্ত, ডিজিপি, আপনার নির্বাচন, যিনি রাজ্য নির্বাচন কমিশনার অফিস থেকে শুরু করে DGP, SP, DM, BDO, এই পর্যন্ত প্রতিটা স্তম্ভ তারা একেবারে মানে নতজানু হয়ে গেছে শাসক দলের কাছে। বিজেপি এবং রাজ্য সরকার যা বলছে তারা তাই করছে, বিরোধীদের কোনো কথা শুনতে রাজি নয়। তো বিরোধী মুক্ত করার জন্য নির্বাচনের প্রথম দিন থেকে যেভাবে বিরোধীদেরকে বের করে দেওয়া হচ্ছে, প্রতিটি পদক্ষেপে বিরোধীদের উপর যেভাবে আক্রমণ করা হচ্ছে, জেলা পরিষদের সিপিএমের মনোনীত প্রার্থী দক্ষিণ ত্রিপুরা জেলায় বাদল শীল খুন হয়ে গেছে। হ্যাঁ, একাধিক বিরোধী নেতৃত্ব যারা আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি আছেন, কর্মীরা ভর্তি আছেন। জিতেন চৌধুরী বিরোধী দলনেতা, তিনি নিজে মনোনয়নপত্র দিতে গেছেন তার দলের লোকদের নিয়ে, সাতচান ব্লক, নলছড় ব্লক, আপনার পোয়াংবাড়ি ব্লক, সেখানে তার উপরে পাথর নিক্ষেপ করা হয়েছে, ইট নিক্ষেপ করা হয়েছে, ঠিকভাবে দিতে পারেননি। সাতবারের এমএলএ সুদীপ বর্মন, তিনি আক্রান্ত হয়েছেন তেপানিয়া ব্লকে। কাজে এই নির্বাচন আমরা মনে করি যে যেখানে 35% আসনে এখন টিকে আছে এবং গতকাল যেটা মনোনয়নপত্র পরীক্ষার দিন শেষ হয়েছে, সেই গতকাল আরও মনোনয়নপত্র প্রত্যাহার করেছে বিরোধী। আজকে যারা 30-35% প্রার্থী আছে তারা বাড়িঘরে থাকতে পারছে না, তাদের কোনো নিরাপত্তা নেই। রাজ্যের উচ্চ আদালত, মাননীয় আদালত ডিজিপিকে নির্দেশ দিয়েছে যে প্রার্থীদের নিরাপত্তা দিতে হবে। কোথাও প্রার্থীদের কোনো নিরাপত্তা নেই, প্রতিটা বাড়িতে আক্রমণ হচ্ছে। সেটা মধ্য ভারতচন্দ্রনগর ব্লক, ঋষ্যমুখ ব্লক, উদয়পুরের যে কয়েকটা প্রার্থী আছে তাদের বাড়িতে, আপনার সাতচানে আমরা দেখলাম, পোয়াং বাড়িতে দেখলাম, সমস্ত প্রার্থী গতকাল তারা প্রত্যাহার করে নিয়েছে। কাজে এই নির্বাচন সম্পূর্ণভাবে প্রহসনে পরিণত হয়ে গেছে। আমরা রাজ্যের মানুষের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে এই নির্বাচন, হ্যাঁ, প্রত্যাখ্যান করুন। বিরোধীদের মুক্ত করার যে নির্বাচন, যেখানে গণতন্ত্র এবং সংবিধান কিছুই নেই, সেই নির্বাচনকে প্রত্যাখ্যান করুন, বয়কট করুন। এই নির্বাচন সিপিআইএমএল রাজ্য কমিটি সমগ্র রাজ্যবাসীর কাছে আহ্বান রাখছে যে গণতন্ত্র পুনরুদ্ধার না হলে, গণতন্ত্র রক্ষা করতে না পারলে এই নির্বাচন কোনোভাবেই, গ্রামীণ সরকারের এই নির্বাচন কোনোভাবেই বিজেপি করতে দেবে না। এটাই তাদের মানে অবস্থান, তারা এটাই করছে, কিছুই তারা তোয়াক্কা করছে না। কাজে এই পরিপ্রেক্ষিতে নির্বাচন প্রত্যাখ্যান করার, বয়কট করার কথা আমরা বলছি। এবং গন্ডাছড়ার পরিস্থিতিও সেটাই বলছে যে কমপ্লিট ললেসনেস, কোথাও কোনো আইন নেই, আইনের শাসন নেই।